আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের টাঙ্গাইলের পশ্চিমে যমুনা নদী, যমুনা নদীর সেতুর পূর্ব পাশে টাঙ্গাইল এবং পশ্চিম পাশে সিরাজগঞ্জ। আমরা বন্ধুমহল এখানে ঘুরতে যাচ্ছি নৌকা নিয়ে। অনেক কিছু দেখার বাকি ছিল, তো আমরা একত্রে হয়ে সবাই অনেক আনন্দ করতেছি এবং দেখতেছি। সিরাজগঞ্জে দেশের তৃতীয় ও উত্তরাঞ্চলের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বলেছে, এসব কেন্দ্র থেকে নদী ও সমুদ্র তীরবর্তী এলাকায় কম খরচে সারা বছর বিদ্যুৎ সরবরাহ করা যাবে। এর আগে দেশের ফেনী ও কক্সবাজারে চালু করা হয় আরও দুটি বায়ু বিদ্যুৎ কেন্দ্র। সিরাজগঞ্জে যমুনা নদীর তীরে উত্তরাঞ্চলের প্রথম বায়ু বিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হয় 2018 সালে। প্রায় 42 কোটি টাকা ব্যয়ের পরেই বছরেই শেষ হওয়ার কথা থাকলেও নানান কারণে কাজ বন্ধ থাকে 5 বছরের বেশি সময়। সিরাজগঞ্জ প্যান এশিয়া পাওয়ার লিমিটেড ব্যবস্থাপক প্রকৌশলী মাসুদ রানা বলেন, 2024 সালে আবারও কাজ শুরু হয়। পরে চলতি বছরের এপ্রিলে চালু হয় 8 টারবাইনের 2 মেগাওয়াট উৎপাদন ক্ষমতাসম্পন্ন বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি। তিনটি শিফটে পরিচালনায় লোকবল প্রয়োজন মাত্র 3 জন। সিরাজগঞ্জ প্যান এশিয়া পাওয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী ফজলুর রহমান বলেন, এর আগে ফেনীতে 7 কোটি ও কক্সবাজারে কুতুবদিয়ায় 12 কোটি টাকায় এ ধরনের দুটি বায়ু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। উত্তরাঞ্চলেও প্রায়ই প্রথম পরীক্ষামূলক প্রকল্প চালু হলো। আমরা বন্ধুরা এখানে আছি, দেখতে পাচ্ছেন এখানে কাশফুলের রয়েছে, অনেক কাশফুল। সবাই এখানে ছবি উঠতেছে, আমিও ছবি উঠলাম। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।